আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব তুলসী পাতা অথবা তিয়াস পাতা দিয়ে বশীকরণ। খুবই সহজ একটা বশীকরণ, অনেক সহজ। এই বিষয়ে সঠিক জ্ঞান লাভ করতে আলোচনা শেষ পর্যন্ত শুনবেন। আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে ইসলামের সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। অনেকেই ভাববেন বশীকরণ এটা তো হারাম, এটা তো নাজায়েজ, এটা অনেকেই বলতে পারেন। বশীকরণ যদি আপনার এমন স্বামী হয়ে থাকে যে স্বামীটা আপনাকে ডিভোর্স দিয়ে দিয়েছে, অথবা ডিভোর্স পরিবারটা ভেঙে যায় যায় অবস্থা, অথবা আপনার অজান্তে অথবা না বোঝে হঠাৎ এক সময় প্রেম করে ফেলেছিলেন, ওই অবস্থায় তার সাথে এখন আপনার বিবাহটা দরকার, অথবা কাউকে আপনি ভালোবাসেন কিন্তু বলেন না, এমনও আছে কিন্তু ভালোবাসে বলে না, তো এমন মানুষের ক্ষেত্রে আপনি এটা করতে পারেন। আশা করছি যদি আপনার সৎ উদ্দেশ্য হয় অবশ্যই আল্লাহ তাআলা ফলাফল দিবেন। এটা যে কেউ করতে পারবেন, খুবই সহজ একটা বশীকরণ। তুলসী পাতা দিয়ে অথবা আপনার তিয়াস পাতা দিয়ে। বশীকরণের নিয়মটা কি? বশীকরণের এই নিয়মটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা গুণবাচক নাম পড়বেন এবং আরো কয়েকটা কাজ করতে হবে। আমি প্রত্যেকটাই বলে দিচ্ছি। এই দুটার ক্ষেত্রে কিন্তু একই নিয়ম, তবে দুটার ক্ষেত্রে একই নিয়ম, একটা হচ্ছে শুকনা পাতা, একটা হচ্ছে কাঁচা পাতা। তো কারো যদি পেঁয়াজ পাতা দিয়ে না হয় তুলসী পাতা দিয়ে করতে পারেন, অসুবিধা নাই। তো কিভাবে করবেন? তিয়াস পাতা এবং তুলসী পাতা দিয়ে কয়েকটা উপায়ে করা যায়, প্রত্যেকটাই পরীক্ষিত। আপনি এক একবার এক একভাবে ট্রাই করবেন। যেমন আমি প্রত্যেকটা নিয়মই এখন বলে দিচ্ছি, বিরক্ত হবে না, শেষ পর্যন্ত শুনবেন। অনেকেই একটা বিষয় নিয়ে ভিডিও করে, যার কারণে আমরা দেখে চলে যাই, কিন্তু এটার মধ্যে আমরা একসাথে অনেক কিছু পাচ্ছি। যেমন আপনার এই নিয়মটা হচ্ছে, এক নাম্বার হচ্ছে আপনি ইয়া রহিমু, বৈষ্ণব র হয়স্কার হি মরিষ্কার মু, ইয়া রহিমু, আল্লাহ তাআলার এই গুণবাচক নামটা আপনি এই যে তুলসী পাতা অথবা তিয়াস পাতার পাতাটার কিন্তু দুইটা ভাগ, উপরের অংশের মধ্যে আল্লাহ তাআলার এই গুণবাচক নামটা পড়বেন, আর দ্বিতীয় অংশের মধ্যে আপনি যাকে বশ করতে চাচ্ছেন তার এই নামটা পড়বেন। তবে প্রত্যেকটা কাজই আপনাকে পাক পবিত্র অবস্থায় পশ্চিম দিকে ফিরে জায়নামাজের মধ্যে বসে শেষ রাতে করতে হবে, শেষ রাতে করতে হবে। তো ঠিক এভাবে আপনি বসে শেষ রাতে বলতে আর কি তাহাজ্জুদের সময় অথবা রাত একটা থেকে আপনার ফজরের আগ পর্যন্ত এই সময়টার মধ্যে, অথবা শেষ রাতে করলে বেশি ভালো হয় চারটা থেকে পাঁচটার মধ্যে, অর্থাৎ ফজরের আজানের কিছুক্ষণ আগ থেকে এই সময়ও করা যায়। তো এভাবে লেখার পর এই পাতাটা আপনি যদি এই পাতাটা নিয়ে লেখার পর আপনি এভাবে একবার লিখবেন, ঠিক এভাবে এই কাজটা একবার করলে হবে। লেখার পর আপনি এই পাতাটা আগুনের মধ্যে জ্বালিয়ে দিবেন, আপনি জায়নামাজের মধ্যে বসেই আগুনের মধ্যে জ্বালিয়ে দিবেন। যদি এভাবে জ্বালিয়ে দেন, আশা করা যায় আপনি যাকে বশ করতে চাচ্ছেন ও আল্লাহ তাআলার যে নামটা লিখবেন এটার নিচে কিন্তু আবার আপনি যাকে বশ করতে চাচ্ছেন তার নামটা লিখবেন, ইয়া রহিমু, আর নিচে যার নামটা যার নামটা লিখতে চান তার নামটা লিখবেন। তো তার নামটা লেখার পর একজনের কি বশ করা যাবে, ঠিক এই নিয়মে আপনি তুলসী পাতা দিয়েও করতে পারেন, তেজ পাতা দিয়েও করতে পারেন। আপনি এটা ছোট কোনো আগুনের মধ্যে জ্বালিয়ে পুড়িয়ে দিবেন। তারপর এই ছাইটা মাটির নিচে পুঁতে দিবেন। যাই হোক, এটা হচ্ছে এক ধরনের বশীকরণ। দ্বিতীয়ত হচ্ছে সে যদি, এটা হচ্ছে দূর থেকে যাও কাউকে বশীকরণ করার জন্য। আর এটা হচ্ছে কাছ থেকে, যেমন যদি আপনি কাউকে কাছ থেকে বশীকরণ করাতে চান তাহলে আপনি এই তুলসী পাতার মধ্যে অথবা তেজ পাতার মধ্যে অথবা দুটাই একসাথে করতে পারেন। দুটার মধ্যেই আপনি পাক পবিত্র অবস্থায় জায়নামাজের মধ্যে বসে এগারো বার দরুদ শরীফ পড়ে এবং এগারো বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এটা পড়ার পর আপনি কাগজের মধ্যে আল্লাহ তাআলার এই গুণবাচক নামটা ইয়া আল্লাহ ইয়া আল্লাহ এটা লিখবেন। কাগজের উপরের অংশে দ্বিতীয় অংশে যাকে বশ করতে যাচ্ছেন তার নামটা লিখবেন। আর সাধারণ কালি দিয়ে করলেই হবে, বাংলাতে লিখলেও হবে। তো এভাবে করার পর আপনি এই দুইটা জিনিসকে চা বানান না, এগুলো তো চার মধ্যেও মিশায়, তো চা বানাবেন, এই দুটা পানির মধ্যে মিশিয়ে আপনি চা বানাবেন। চা বানানোর পর আপনি যাকে বশ করতে চাচ্ছেন তাকে যদি খাওয়াতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সে আপনার বশে চলে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুরা, এটা হচ্ছে আরেকটা ধরনের বশীকরণ মন্ত্র। তারপর আরেকটা মন্ত্র বলা যেতে পারে, মন্ত্র নয় আসলে একটা তদবির। তারপর এই দুটা কিন্তু অনেক পরীক্ষিত, আরেকটা আছে কঠিন, আপনারা এই দুটা করেন আপাতত। পরবর্তী ভিডিওগুলোর মধ্যে আমাদের এই বিষয়গুলো নিয়ে আরো ভিডিও আসছে, আপনারা সেগুলো দেখবেন ইনশাআল্লাহ। যদি কারো এগুলোতে কাজ না হয় পরেরটা করবেন। আমি সরাসরি এভাবে বলবো না যে ভাই কাজ হবেই হবে হবেই হবে, তবে এমনই বিষয়টা কিন্তু এমনই যে একটা না পাওয়া ওষুধ কেউ যদি খায়, একজনের রোগ ভালো হয় আরেকজনের কিন্তু ভালো হয় না, তাকে অন্য ওষুধ সেবন করতে হয়। বিষয়টা এমন, আপনি এটা করেন, একটার পর আরেকটা করেন, যদি একটার মধ্যে কাজ না হয় তাহলে অন্যটা করবেন। আর চা বানানোর যে মন্ত্র মানে এই তদবিরটা, এটা একবার করলেই হবে। আর এটা হচ্ছে কাছের মানুষকে বশ করার জন্য। আর এটা কিন্তু শেষ রাতে করলে চল মানে করতে হবে না, এটা যে কোনো সময় করা যেতে পারে। আর আর আগে যেটা বলেছি এটা এটা শেষ রাতে করতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। এমন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আরেকটা চ্যানেল আছে ডার্ক ব্লু, লিংক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে সেই চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।